পারো বাংলা ছড়া, তাহলে তোমাকে একটা জিনিস দেব, সেটা পরে বলা যাবে, এখন বলা হবে না। ওঠো ওঠো দেখি কি ছড়া পারো বলো।
আতা গাছে
ওঠো ওঠো, আগে উঠে বসো।
আতা গাছে তোতা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ।
আর নমস্কার করলে নিয়ে যাবে, সোজা হয়ে বসো। এত
এত দেখি তবু কথা কম না কেন বউ,
বসো, ভালো হয়ে বসতে হয়, পড়তে বসে ভালো বসতে হয় না। হ্যাঁ, আর আর হ্যাঁ ঠিক আছে, আর একটা বলো।
বউ না কেন বউ?
গুড গুড, ভালো হয়েছে, হাততালি। আর একটা বলো।
বাড়ি
না, হাতির বাড়ি
হাতির বাড়ি ব্যাঙের বাসা
বলো।
খাই দাই গান কোলায় ব্যাঙের ছা, খাই দাই গান গাই ডাইনে ডাইনে মা।
কোলা ব্যাঙের, কোলা ব্যাঙের। গুড গুড গুড, খুব সুন্দর খুব সুন্দর।
দেখ দেখ,
দাঁড়াও দেবো তো, আরেকটা বলো। হুম, হ্যাঁ তিনটে হবে, বলো না।
তাহলে তো তিনটা হয়।
চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় গে হাতি নাচছে, কথা নাচছে, সোনামণির বিয়ে।
ওরকম করতে হয় না। গুড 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 গুড, খুব সুন্দর খুব সুন্দর। আমরা দুটি ভাই,
আমরা দুটি খাই, সুখের গাজন গাই।
ঠাকুমা গেছেন
ঠাকুমা বেসান মাইনা কাটি
Gaya Kashi.
গয়া খাসি ডুগ ডুগ বেড়াই
গুড গুড গুড, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, খোকন যাবে শ্বশুর বাড়ি, ওটা বলো।
না।
বলবে না? আর কোনটা বলো? দোল দোল
রাঙা বাড়ি দোল দোল দোলানি
দুলুনি রাঙা মাথায়,
ছিল না।
ওরকম নয়, ঢং করনি, এমনি বলো।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই বিয়ে দেবে তখনই।
তোমার বউ আসবে তো, তোমার বউ এসে তোমাকে নিয়ে যাবে।
না,
যাবে তো তুমি? যাবে?
হাতির সঙ্গে যাবো, হাতির সঙ্গে।
হ্যাঁ, বউয়ের সঙ্গে যাবে না, হাতির সঙ্গে যাবে।
না
হাতি কেমন সুড়ে করে নিয়ে যাবে নাকি? হাতি
না, পিঠে যাবে।
হাতি পিঠে চাপিয়ে নিয়ে যাবে তোমাকে? ও শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
ও, আর কোন ছড়াটা পারবে? আর কোন ছড়াটা বলবে বলো? খোকা গেল মাছ ধরতে, বলো।
বলো না, দাও।
কেন বলো না? আচ্ছা বলো।